আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আরেকটা প্লেস, যে জায়গায় একদম অনেকগুলো রাইড। তো আমি এর আগেও আপনাদেরকে আরও ভিডিও দিচ্ছি যেখানে অনেকগুলো রাইড আছে। তো এটা হচ্ছে আরেকটা রাইড, যেটা দোলনা অনেক সুন্দরভাবে ঘুরে। এদিকে চরকি আছে, আরেকটা ওখানে দোলনা আছে, যে দোলনাটা অনেক সুন্দর ছিল। আর এদিকে হচ্ছে ভূতের ঘর। এটা হচ্ছে ভূতের ঘরটা অনেক সুন্দর, বাট ভিতরে অনেক ভয় লাগে। এটা হচ্ছে এখানে লেখা আছে হচ্ছে ভূতের জগৎ। তো আমি যখন ঢুকছিলাম খুবই ভয় লাগছিল, আমি তো একদম শেষ ভাই, কি একটা অবস্থা। যেই ভূতটা ভয় দেখায় ওটা মানুষ কিন্তু ভূত সাজে আর কি। তো ভূতের ঘরটা অনেক ইন্টারেস্টিং ছিল, তো আমার খুবই ভালো লাগছে। এদিকে টিকিট কাউন্টার অনেক কিছুই আছে। ভূতের ঘর ঢোকার আগে যে এই দৃশ্যটা, এটা তো আরও অনেক ফানি। বাট এখানে হচ্ছে ছোটদের অনেক সুন্দর একটা রাইড ছিল, যেটা হচ্ছে বাম্প আর কি, 30 টাকা করে নেয়। এখানে ছোটরা অনেক সুন্দরভাবে খেলতে পারবে। তো এখানে অনেক জিনিস আছে ভাই। আজকে এ পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন এবং নেক্সট ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।